আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 669 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুন আনিস সাফফিল আউয়াল। সাহাবীরা শোনো, এক শ্রেণীর মানুষ সর্বদা সালাতের প্রথম কাতার থেকে দূরে থাকবে, প্রথম কাতারে আসবে না, প্রথম কাতারে আসতে পারবে না, ও সবসময় দূরেই থাকবে। হাত্তা ইউআখিরাহুমুল্লাহু ফিন্নার, অবশেষে আল্লাহ তাকে জাহান্নামে ফেলবেন। মানে জামাতেও পড়ে লোকটা, মসজিদেও পড়ে, কিন্তু ওর অভ্যাস হলো প্রথম কাতার পায় না, বাদ দেয় প্রথম কাতার। আরেকটা হাদিস আসছে মুসনাদ আহমদের মধ্যে, আল্লাহ রাসূল বলছেন ওয়াই ইউআখিরাহুমুল্লাহু ফিল জান্নাহ ওয়াইন দাখালাহা, ওকে জাহান্নামতে ঢোকাবেন সব শেষে, যদি প্রবেশ করার ভাগ্য থাকে, কিন্তু জান্নাতে যাবে কখন? শেষে, শেষে। এই হাদিস উল্লেখ করে বলছেন, আউয়াল ওয়াক্তে কেউ যদি সালাত আদায় করে, প্রথম কাতারে পড়া যদি অভ্যাস থাকে, এই লোকটি বিনা হিসাবে জান্নাতে যাবে। মা সাবিকিনাল আউয়ালিন, যে দলটি প্রথম জান্নাতে ঢুকবে, সারা পৃথিবীতে যারা কিয়ামত পর্যন্ত আউয়াল ওয়াক্ত পড়বে, ওরা পৃথিবীতে পরে আসলেও জান্নাতে যে দলটি প্রথম ঢুকবে তাদের সাথে জান্নাতে প্রবেশ করবে। তো আপনি পড়েন না কেন? আচ্ছা, আপনি অনেকগুলো প্রশ্ন করবেন এখানে, অনেক প্রশ্ন করবেন, তার মধ্যে একটা প্রশ্ন করবেন যে এলাকায় যে দেরিতে সালাত হয় কি করব? আসর হয় 4:30টায়, ফজর হয় 4:45টায়, তো কি করা যায়? 5:45টায়, 4:45 না 5:45টায়, তো তখন কি করব? তো আরো প্রশ্ন আছে আপনার, মসজিদে জামাতে পড়বো না একাকী বাড়িতেই পড়বো? প্রশ্ন আছে না এগুলো আপনার? আগে সমাধান করে নেই। আপনার ওয়াইফের জন্য কি জামাত আছে? উত্তর দেন। মসজিদ, আজান, আপনার ওয়াইফ কেন পড়ে না? কেন পড়ে না? এখানে একজন মানুষ পাওয়া যাবে না বলতে পারবেন আমার ওয়াইফ 11:50-এ ওয়াক্ত হয়েছে, 12টার মধ্যে সালাত পড়ে নেয়, আমার ওয়াইফের অভ্যাস আছে। একজন পাবেন কি? হাত তুললে পাওয়া যাবে? মহিলারা আসেন এখানে, আসছে, ওদেরকে জিজ্ঞেস করবেন। আপনি পড়েছেন 1:15টায়, ওরা পড়েছে 2:30টায়, না হলে 3টায়। আর অধিকাংশ মহিলা তারা জহর আসর একসঙ্গে মেরে দিয়েছে, একসঙ্গে মেরে দিয়েছে অধিকাংশ। না না না, এই মহিলার হাতে ভাত খেয়ে মুনাফেকের অংশ নেওয়ার দরকার নাই। ওকে বলতে পারবেন আপনি? ওকে বলতে পারবেন না আপনি। এই আব্দুল্লাহ রামা শোনো, 11টা 51-তে ওয়াক্ত হয়েছে, আগে জহর পড়ে নাও, 4 রাকাত পড়ে নাও, তোমার জন্য জামাতও শর্ত না, মসজিদও শর্ত না, আজানও শর্ত না, ওয়াক্ত হয়ে গেছে, সালাদটা পড়ো আগে, পড়ে তুমি কাপড় কাছাকাছি করবা না কাটাকাটি করবা, রান্না বাড়া করবা না থালি মাজবা, তোমার ব্যাপার, কিন্তু আগে সালাদটা পড়ে নাও। বলতে পেরেছেন কখনো? বলতে পারেননি, আর পারবেনও না, কারণ আপনি যৌতুক নিয়ে বিয়ে করেছেন ওকে, আপনাকে ও বাড়ি থেকে বের করে দিবে। আপনার শরম নাই যে মেয়েটাকে টাকার বিনিময়ে নিয়ে আসতেন শ্বশুরের কাছ থেকে, যতদিন যৌতুকের টাকা ফেরত না দেবেন, মরে যাওয়ার পরেও আপনার টাকা ফেরত দিতেই হবে, আর তার আগ পর্যন্ত আপনার সব হারাম হয়েছে, হারাম হয়েছে, হারাম হয়েছে। ফ্রিজটা কিনেছেন না, ফ্রিজটা বউয়ের টাকায় বা শ্বশুরের টাকায়, সাপের মুখে পড়ে জামাইকে বিয়ে দিবে, ও টিভি দিয়েছে 32 ইঞ্চি, ফ্রিজ দিয়েছে, পালসার গাড়ি দিয়েছে, খাট দিয়েছে। আপনি কোনো টেনশন করবেন না ইনশাআল্লাহ, এগুলো সব কিয়ামতের মাঠে এখান থেকে আপনি ঘাড়ে করে নিয়ে উপস্থিত হবেন আপনি ইনশাআল্লাহ। কোনো টেনশন করবেন না। আপনি বেঁচে আছেন, ফেরত দেন। আপনি কে বলেছে আপনি নামাজ পড়েন? সি, আমি একটা কথা বলছি, ভালো করে শোনেন। যৌতুক হারাম এই কথাটি বলে আসছে যারা এখন বেঁচে আছে তাদের কথা বলছি। আব্দুল ইবনে ফজল রাহিমাহুল্লাহ বলছেন যৌতুক হারাম, এরপরে বলেছেন আব্দুর রউফ সালাফি যৌতুক হারাম, এরপরে বলেছেন আব্দুস সাত্তার 30 সালে যৌতুক হারাম। আমি এনাদের নাম বলছি, আপনারা চিনেন তাই অনেকেই। তারপরে আবু তাহের বর্ধমানে এই সমস্ত উলামা কেরাম বলে গেছেন, তারা চলে গেছেন, আপনি বেঁচে আছেন, কিন্তু তাদের কথা আপনি কানে নেননি। আচ্ছা, আপনার চেয়ে বড় মুনাফিক কে আছে বলেন তো দেখি, বলেন তো দেখি। আপনার চেয়ে কাঁচা মুনাফেক, টাটকা, আল্লাহর সাথে প্রতারণা করছেন, আপনার চেয়ে একবারে পরিষ্কার স্বচ্ছ ফ্রেশ মুনাফিক কে হতে পারে বলেন তো দেখি। কেন প্রতারণা করছেন? কতদিন থেকে শুনছেন কথাগুলো, কতদিন থেকে শুনছেন আপনি, আপনি মানেননি। বয়স এখন 82 বছর আপনার, আপনি মানেননি। আপনার মতো মুনাফেক আর কে আছে বলেন? আপনি একটা প্রতারক, আপনার মতো ধোকাবাজ, আপনার মতো কালপিট কি আছে বলেন তো দেখি। কতদিন থেকে আলেমরা বলছে টাকনুর নিচে প্যান্ট পরাটা হারাম, এত বড় বড় আলেম বলে গেছেন। বয়স 80 বছর হয়েছে, এখনো দেখি আপনার লুঙ্গি ছেঁচড়া যাচ্ছে। আপনি কি মুনাফেক না? মনে হয় না মুনাফেক আপনি? এই যে এখন যে কথাগুলো বলছি আপনার অন্তরে ধরবে না, কারণ আপনার অন্তরটা হলো ইবলিসের অন্তর। ইমানি অন্তর হলে কথা আগে থেকে মানতেন। কিছু লোক আছে কথা বলার সাথে সাথে মানে, বুড়া হয়ে গেছে, দাড়িটা কাটছে, এখন 82 বছর, 80 বছর, 75 বছর বয়সে দাড়িটা কাটছে, চামড়া তো ঢিলা হয়ে গেছে না, তো সেলুনে গিয়ে যে চুল কাটে ও চামড়াটা টেনে ধরে শার্ট করে তারপরে কাটছে। কাটে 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 না? ও কি জানতে বাকি আছে যে দাড়ি রাখাটা ফরজ, দাড়ি রাখাটা ওয়াজিব, দাড়ি কাটা ছাঁটা এক মুষ্টি রাখা হারাম, দাড়ি কি করতে হবে? ছেড়ে দিতে হবে। এতদিন থেকে আলেমরা বলে আসছে, এত বড় একটা ওয়াজিব, এত বড় একটা ফরজ ইবাদত হারামখোরের কানেই ঢোকেনি, কানেই ঢোকেনি এখন পর্যন্ত। আমি কোন জায়গায় গেছিলাম বুঝতে পারছেন কথা? যৌতুক যে হারাম বলেনি? বলেছে? বাংলাদেশের কোন আলেম বলেনি যৌতুক জায়েজ। সুদকে জায়েজ বলেছে অনেক আলেম, যারা ব্যাংকের ডিরেক্টর, আলেম নামের কলঙ্ক জালেম, তারাই বলেছে সুদ হালাল। কিন্তু যৌতুক হালাল হালাল এই কথা মনে হয় কোনো বেদাতি আলেমে বলেনি। বলেছে? রাগ করছেন আপনারা? করেন, রাগ করেন, রাগ করা ভালো। রাগ করবেন, শুনবেন, গালি দিবেন, 10 বছর হলেও পরিবর্তন হবেন, এটা চাই। 10 বছর পরে দোয়া করবেন, অনেক গালি দিয়েছি, মাফ চাইবেন, আমার কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, আবার গালি দিবেন আপনি, কিন্তু আপনার কাছে দাবি করি, আল্লাহকে বলি, আল্লাহ যে লোকটা গালি দিচ্ছে আমাকে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। হেদায়েত দিলেই কাজ, নেকি আমিও পাবো তখন ইনশাআল্লাহ। আমি আপনাকে বললাম যে আপনার ওয়াইফকে বলতে পারবেন না 11:50 বেজে গেছে সালাত পড়ে নাও, পারবেন না, আপনার পিছনে দুর্বলতা আছে। আপনার কথা ও শুনেই না, শুনবেই না, ও নানান কাজে ব্যস্ত, নানান কাজে ব্যস্ত। সি সি সি, এমন মহিলাকে মানুষ বিয়ে করে, ওর পিছনের চুল কাটা, সামনের চুল কাটা, জীবনে আঙ্গুলের কুনি কাটে না, রাজশাহী ইউনিভার্সিটিতে ইংরেজিতে পড়েছে, আইনে পড়েছে, বাংলায় পড়েছে, ইতিহাসে পড়েছে। ও জীবনে কোনোদিন বুরকায় পড়েনি, উড়নাই পড়েনি, ও কোনোদিন জামাই পরেনি, ফতুয়া পরে ঘুরে বেড়াইছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে। এই মহিলাকে বাড়িতে নিয়ে আসলে কি আর ও নামাজ পড়ে? আপনি চিনতেই তো ভুল করেছেন। ও তো করোনার চেয়েও খারাপ, ভাইরাস, ও ভাইরাস। আপনি শ্বশুর হিসাবে যতই গর্ব করেন না কেন, বলছে যে বৌমা একখান পেয়েছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইনে মাস্টার্স করা, এটা বৌমা না, এটা ভাইরাস। আপনার পরিবারকে ধ্বংস করবে, আপনার আত্মীয় স্বজনকে ধ্বংস করবে, করবেই। তো ওকে যদি বলেন 12টা বেজে গেছে, জোহরের টাইম 10 মিনিট হয়ে গেছে, তুমি পড়ে নাও, ও শুনবে কোনোদিন? আপনাকে কান ধরে উঠা বসা করাবে। উল্টা জাত, এটা একটা এমন জাত, আপনাকে যদি মারেও বাহিরে বলতে পারবে না ইজ্জতের কারণে, পারেন না বলতে, ইজ্জত। শ্বশুরকে বলবেন, বলতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।